আসসালামু আলাইকুম, আমি Shoaib Ahmed ফিজিওথেরাপিস্ট। বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল ভাই ও বোনেরা আহত হয়েছেন, বিশেষ করে যাদের পা এর নিচের অংশ কাটা গেছে, এরকম amputee পেশেন্টদের জন্য আজকে আমাদের চতুর্থ ভিডিও। আজকে আমরা গুরুত্বপূর্ণ পাঁচটি এক্সারসাইজ দেখাবো যাদের হাঁটুর উপরে অর্থাৎ অ্যাবভ নি, যাদের অর্থাৎ মাত্র যে পাশে আপনার যে পায়ের অংশ কাটা গেছে এরকম পায়ে মাত্র একটি জয়েন্ট আছে, হিপ জয়েন্ট, এই রকম পেশেন্টের জন্য আজকে আমরা পাঁচটি ব্যায়াম দেখাবো। এর মধ্যে প্রথম এক্সারসাইজ হলো বা প্রথম ব্যায়াম হলো আমরা চিত হয়ে বিছানার উপর শুব প্রথমে। তারপর যে পা কাটা পা, এই পা আমাদের নিউট্রাল, অর্থাৎ এই পায়ের কোনো কাজ নেই, এটি নিউট্রাল অবস্থায় থাকবে। বাকি যে আপনার ভালো পা, এই পায়ে আমাদের পিছনে এরকম ধরে একেবারে সোজা করার চেষ্টা করব আমরা, অর্থাৎ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে করার চেষ্টা করব যতটুকু যায়। এর মাধ্যমে আমাদের ভালো পায়ের যে হ্যামস্ট্রিং বা পেছনের যে গ্রুপ অফ মাংসপেশি, এই মাংসপেশিটি ফ্লেক্সিবিলিটি অর্থাৎ যে যতটুকু এটির লেন্থ, যতটুকু এই মাংসপেশির দূরত্ব বা দৈর্ঘ্য, এটি এটার ভারসাম্য বজায় থাকবে। এর মাধ্যমে আমাদের হাঁটার ক্ষেত্রে বা চলাচলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার আসে আমাদের দ্বিতীয় এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজ আমরা যেটি করতে পারি, প্রথমে আমাদের ভালো পা এরকম ত্রিকোণ আকারে বিছানার উপর রাখবো, অর্থাৎ স্টেবল অবস্থায় রাখবো, আর আমাদের কাটা পা নিউট্রাল অবস্থায় রাখবো, অর্থাৎ বিছানার উপর রাখবো। তারপর আমরা আমাদের মাথা উঁচু করে নিয়ে এসে যতটুকু আসে আমাদের এরকম ভাঁজ হওয়ার চেষ্টা করব। আসার পরে আমাদের একটা শেষ লেভেলে এসে ইন রেঞ্জে এসে আমরা হোল্ড করব বা ধরে রাখবো, তারপরে পাঁচ পর্যন্ত গুনবো। তারপরে আবার আমরা চিত হয়ে শুব, আবার আসবো, এরকম পাঁচ পর্যন্ত গুনে এরকম দশ বার করে এক সেট পূর্ণ করব। এবার আসে আমাদের তৃতীয় এক্সারসাইজ। তৃতীয় এক্সারসাইজে যেটি করব, আমরা প্রথমে চিত হয়ে শুব। চিত হয়ে শোয়ার পর আমাদের এরকম পা ভাঁজ অবস্থায় থাকবে আর কাটা পা এরকম নিউট্রাল অর্থাৎ বিছানার উপর থাকবে। তারপর আমাদের কোমরের নিচে এরকম এরকম হাত আমরা এরকম কোমরের নিচে দিব শোয়া অবস্থায়। তারপরে আমরা এই কোমর দিয়ে এই হাতের উপর চাপ দেওয়ার চেষ্টা করব, চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরার পরে আমাদের পাঁচ পর্যন্ত গুনবো, এক দুই তিন চার পাঁচ।
এটি করার পরে আমরা এটাকে বলি পেলভিক টিল্ট। এটি করার কারণে আমাদের কোমরের মাংসপেশির শক্তি বর্ধিত হবে বা বাড়বে। এটি আমরা পাঁচ পর্যন্ত গুনে গুনে দশ বার করে এক সেট পূর্ণ করব। এবার এসে আমরা চতুর্থ এক্সারসাইজ অর্থাৎ চার নাম্বার এক্সারসাইজ। চার নাম্বার এক্সারসাইজে যেটি আমরা করব, একটি বালিশ অথবা আপনার যদি টাওয়েল থাকে এটি ভাঁজ করে গোল করে ভাঁজ করে এটি ব্যবহার করতে পারেন, অথবা আপনার বালিশও ব্যবহার করতে পারেন। আপনার দু পায়ের মাঝখানে দিবেন এটি। দেওয়ার পরে দুই পাশ থেকে এরকম দু পা দিয়ে অর্থাৎ কাটা পা এবং ভালো পা দিয়ে আস্তে করে জোরে চাপ দিবেন, যতটুকু চাপ দিতে পারেন আপনার যত শক্তি আছে। এরকম চাপ দিয়ে পাঁচ পর্যন্ত গুনবেন, এক দুই তিন চার পাঁচ, তারপর ছেড়ে দিবেন। আবার জোরে চাপ দিয়ে ধরে রাখবেন, এক দুই তিন চার পাঁচ। এটিকে বলা হয় হিপ অ্যাডাকশন। এই হিপ অ্যাডাকশন করার কারণে আমাদের মাংসপেশির শক্তি বাড়বে। এবার আসে আমাদের পাঁচ নাম্বার এক্সারসাইজ। পাঁচ নাম্বার এক্সারসাইজে করার সময় আমাদের বিছানার উপর কাত হয়ে শুতে হবে, অর্থাৎ সাইড লাইনে শুতে হবে। শোয়ার পরে ভালো পায়ের ভালো পা আমাদের নিচে থাকবে এবং কাটা পা উপরে থাকবে। এটি করার পরে আমাদের কাটা পা আস্তে আস্তে উপরের দিকে এরকম উঠবে, অর্থাৎ সাইড লাইং অথবা কাত হয়ে শোয়ার পরে কাটা পা আস্তে আস্তে এরকম ওঠার পরে একদম শেষ লেভেলে যাওয়ার পরে অর্থাৎ ইন রেঞ্জে যাওয়ার পরে ধরে রাখবো আমরা পাঁচ পর্যন্ত গুনবো। গোনার পরে আস্তে করে নামাবো, আবার উঠাবো পাঁচ পর্যন্ত। এরকম দশ বার করার পরে এক সেট পূর্ণ হবে। এই পাঁচটি এক্সারসাইজ আপনার জন্য শক্তি, আপনার মাংসপেশির শক্তি বর্ধনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুতরাং আমাদের আজকের ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভালোভাবে বুঝে এই এক্সারসাইজগুলো মনে রাখার পরে আস্তে আস্তে করবেন। এটি দিনে আপনি তিন থেকে চারবার করতে পারেন, এটি আপনার জন্য লাভজনক হবে। ধন্যবাদ সবাইকে।